আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। ফাআউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। ونشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اسجد واقترب، أو كما قال النبي صلى الله عليه وسلم. الصلاة معراج المؤمنين، أو كما قال النبي صلى الله عليه وسلم. الصلاة عماد الدين.
আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া ক্বাবিলতু জামিআ আহকামিহি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রি শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. درود পড়ুন اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله।
মিলাদটা দিয়ে ওই বেড়া বেরি ওইটা এখানে পাশে
কার কার মিলে হ্যাঁ وعلى آل سيدنا شفيعنا محمد.
কর দরকার না, এমনি মিলাদ হবে।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. नहीं है दो जामे मिसाल मोहम्मद, जमाले खुदा है कमाले मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना शफियाना মুহাম্মদ। ইন্নাল হামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ও তারিফ একমাত্র আল্লাহ তাআলার জন্য, যে মহান রব আমাদেরকে আজকে জুমার দিনে আল্লাহ তাআলা দয়া পরবশ হয়ে আল্লাহ তাআলার রহমতে তার দয়ায় আমরা হেঁটে হেঁটে পা পা করে আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামতগুলোকে ভক্ষণ করতে করতে পবিত্র ঘর মসজিদের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়েছেন। সেই মহান প্রভুর শানে শুকরিয়া আদায় করছি, সকলে বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদির উপরে অনেক ইবাদত বন্দেগী দিয়েছেন, তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত সেটা হচ্ছে নামাজ। এই নামাজের মতো একটি ইবাদত যে দিয়েছেন, যেই ইবাদতের মাধ্যমে দিদারে এলাহি হয়, যে ইবাদতের মাধ্যমে কবরের আযাব মাফ হয়ে যায়, আল্লাহ তাআলা এই উম্মতে মুহাম্মাদের জন্য নামাজের বিনিময়ে জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছেন। আমরা আবারও শুকরিয়া আদায় করছি, সকলে বলছি আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দরুদ পড়ছি, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জীবিত ছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যদি কেউ দরুদ পড়তো বা কোনো একটা হাদিয়া দিত, তাহলে এই হাদিয়ার প্রতি উত্তর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত থাকতে অবস্থা দিয়েছেন, আজও তিনি এই হাদিয়ার উত্তরটা দিয়ে থাকেন। বলুন সুবহানাল্লাহ। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দরুদ পড়লে আল্লাহ রসুল খুশি হন, আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উত্তরটা দিয়ে দেন। দুনিয়া এবং আখেরাত এই দুনো জিন্দেগিতে তাকে আল্লাহ তাআলা কামিয়াবিতে ভরপুর করে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা সুখে দুঃখে, হ্যাঁ, শয়নে স্বপনে প্রতিটা মুহূর্তে রব্বে কারিমের ইবাদত বন্দেগী করতে হবে, আর সেটা হচ্ছে সুন্নত তরিকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকতের নেসবত অনুযায়ী আমাদেরকে আমল করতে হবে, অন্যথায় এই আমলগুলো গ্রহণযোগ্যতার মাপকাঠিতে পুষবে না। তা আল্লাহ তাআলা কবুল করুন। আজকে পবিত্র কালামুল্লাহ শরীফের আয়াতে কারিমা তেলাওয়াত করেছি যে আল্লাহ তাআলা বলেন ওয়াসজুদ ওয়াকতারিব। আল্লাহ তাআলা বলেন যে কি করো তোমরা, সেজদা করো এবং নিকটবর্তী হও। এটা হচ্ছে আল্লাহ তাআলার অর্ডার। অর্থাৎ আজকের আলোচ্য বিষয়টা হচ্ছে নামাজ সম্পর্কে কিছু কথা আমরা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যাহা তৌফিক দান করবেন, আল্লাহ তাআলা রহম, তার তৌফিক ছাড়া কোনো আলোচনা, কোনো ইবাদত, কোনো বন্দেগি, হ্যাঁ, কোনো কিছুই সম্ভব হবে না। এই জন্য আজকে প্রিয় ভাইয়েরা আমরা মসজিদের মধ্যে এসেছি। মসজিদের মধ্যে প্রবেশের একটা দোয়া আছে।
হ্যাঁ, মসজিদের মধ্যে প্রবেশের একটা দোয়া আছে যে আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিকা। এই দোয়াটা পড়ে আমরা মসজিদে ঢুকি। এই দোয়ারও আগে আর একটা দোয়া আছে, ওয়াসসালাতু ওয়াসসালাতু আলান নবী, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আগে দরুদ এবং সালাম দেওয়ার পরে আমরা কি করি, মসজিদের মধ্যে প্রবেশ করি। হ্যাঁ, মসজিদের মধ্যে প্রবেশ করে যে দোয়াটা পড়ি যে আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিকা, আল্লাহ তোমার রহমতের দরজাগুলো আমার জন্য খুলে দাও। বলুন সুবহানাল্লাহ। এর দ্বারা এটাই, এটা আমি কিতাবের মধ্যে দেখলাম, এই এইটাকেই আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিকা, এটারই অনেক ব্যাখ্যা আছে, বিশ্লেষণ আছে। অর্থাৎ আমরা মসজিদে আসছি আল্লাহ তাআলার রহমতের দরজাগুলো খোলার জন্য, কিন্তু দুঃখের বিষয় কেউ খুলতে পারি আবার কেউ খুলতে পারি না। কারণ মসজিদের মধ্যে বিভিন্ন শ্রেণীর পেশার মুসল্লি আসে। কেউ আসে আট দিন পর পর নামাজ পড়তে আসে, কেউ আসে সুদখোর, কেউ আসে ঘুষখোর, কেউ আসে চগলখোর, বিভিন্ন ধরনের বেনামাজি, অর্থাৎ আজকেই শুধু নামাজ পড়তে আসছে। এরকম অনেক মানুষ যারা মসজিদের মধ্যে জুমার দিনে আসে এবং অন্যান্য সময়ও আসে। তো আমরা যারা নামাজ পড়তে আসছি, আমরা যদি রব্বে কারিমের মানে বাবুন শব্দের অর্থ হচ্ছে দরজা, আর সেখানে ব্যবহার করা হয়েছে আবওয়াবা শব্দের অর্থ দরজা সমূহ। এই জন্য আল্লাহ তাআলার রহমতের দরজা যারা খুলতে পারবে মসজিদের মধ্যে এসে, তারা হচ্ছে কামিয়াব, সুবহানাল্লাহ। তারা হচ্ছে মুমিন, তারা হচ্ছে মুত্তাকি, তারা হচ্ছে সলেহিন। এই জন্য আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রহমাতিকা বলে আমরা বলিছে, বসেন,
সাতজন নাম করবে, সাতজন এক
বলিছে বলিছে কথা হয়েছে, বসেন।
বলছে।
হ্যাঁ, তো এই জন্য আমরা কি করব, এই মসজিদের মধ্যে প্রবেশ করেছি, আমাদের মনের মধ্যে একটা নিয়ত থাকতে হবে, আল্লাহ তাআলার রহমতের দরজাগুলো আমাদের জন্য খুলে দিন, বলুন সুবহানাল্লাহ। এই খোলার জন্যই আমাদের মসজিদে প্রবেশ করা। তো আজকে নামাজ সম্পর্কে কিছু কথা হবে। আল্লাহ তাআলা বলেন উসজুদ ওয়াক্তারিব, যে সেজদা করো এবং নিকটবর্তী হয়ে যাও। বান্দাকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলেন সেজদা করো এবং নিকটবর্তী হয়ে যাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হচ্ছে দ্বীনের খুঁটি, ধর্মের খুঁটি। বলুন সুবহানাল্লাহ। ধর্মের খুঁটিটা কি? এই নামাজ। যার মধ্যে নামাজ আছে তার মধ্যে ধর্মের খুঁটিটা আছে, যার মধ্যে নামাজ নেই তার মধ্যে সেই ধর্মের খুঁটিটা নেই। প্রিয় ভাইয়েরা, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুহের জগতে যতগুলো রুহ ছিল সমস্ত রুহুদের শ্রেষ্ঠ হযরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী এবং রাসূল এসেছেন সমস্ত নবীদেরও সর্দার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বাহ্যিক হালতে দুনিয়ার বুকে তিনি বিচরণ করেছেন তেষট্টি বছর। তেষট্টি বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার চল্লিশ বছর পদার্পণ করলেন, আল্লাহ তাআলার তরফ থেকে তাকে কিতাব দেওয়া হলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায়, মক্কার জমিনে যখন বিচরণ করতেছিলেন, হযরতে জিবরিল আমিন আল্লাহ তাআলার তরফ থেকে কালামুল্লাহ শরীফ নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছে পিছে মক্কার জমিনে ঘুরতে লাগলেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অর্ডার হয়ে গেল, মক্কা থেকে মদিনায় যখন হিজরত করলেন, মদিনায় চলে গেলেন, ইয়াসরিব শহরে চলে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায়, তখন আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফে নাজিল করা বন্ধ হয় নাই। মদিনার জমিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভ্রমণ করেন ঘোরেন, আর হযরতে জিবরিল আমিন ওই কোরআনগুলো নিয়ে, কোরআনের আয়াতগুলো নিয়ে মদিনার জমিনে বিচরণ করতে থাকেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাগুলোকে দুই ভাগে ভাগ করা হয়েছে, মাক্কি সূরা এবং মাদানী সূরা। যেই সমস্ত সূরাগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থাকা অবস্থায় নাজিল হয়েছে সেগুলোকে মাক্কি সূরা বলা হয়, আর যেই সমস্ত সূরাগুলো মদিনায় থাকা অবস্থায় নাজিল হয়েছে সেই সমস্ত সূরাগুলোকে মাদানী সূরা বলা হয়। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন পঞ্চাশ পেরিয়ে, কেউ বলছেন পঞ্চাশ, আবার কেউ বলছেন তিপ্পান্ন বছর বয়সে, যাহা বলতে চাচ্ছিলাম এরকমভাবে হজ থেকে শুরু করে অন্যান্য ইবাদত বন্দেগীগুলো এই মক্কা এবং মদিনায় জিবরিল আমিনের নেতৃত্বে, জিবরিল আমিনের মাধ্যমে দুনিয়ার বুকে মুহাম্মদের উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের শানে নাজিল করা হয়েছে। কিন্তু নামাজ এমন একটা ইবাদত যেটা মেরাজের রজনীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার এই জমিন থেকে সাতবক আসমান পাড়িয়ে, এই দুনিয়ার এই জিন্দেগির থেকে শুরু করে সাতবক আসমান পাড়িয়ে দিদারে এলাহিতে যে আল্লাহর সাথে দিদার করলেন, আর উম্মতে মুহাম্মাদির জন্য নামাজ নামক একটা হাদিয়া, নামাজ নামক একটা ইবাদত আল্লাহ তাআলা উপঢৌকন দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই ইবাদতের মর্তবাটা কত বড় প্রিয় ভাইয়েরা। আল্লাহ তাআলা বললেন ওয়াসজুদ ওয়াকতারিব, যে তোমরা সেজদা করো আর নিকটবর্তী হও। কার নিকটবর্তী হবে? আল্লাহ তাআলার নিকটবর্তী। আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়ার সবচেয়ে শ্রেষ্ঠ মাধ্যমটা হচ্ছে নামাজ। ব্যাখ্যাকারীরা লিখেছেন, যত মানে যে ব্যক্তির যত সেজদা আছে সেই ব্যক্তিটা সবচেয়ে বেশি আল্লাহ তাআলার কাছে মানে নিকটবর্তী। যার সেজদা যত বেশি তিনি হচ্ছেন আল্লাহ তাআলার কাছে নিকটবর্তী। প্রিয় ভাইয়েরা, হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী। হযরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত নবী এবং রসুল দুনিয়ার বুকে এসেছেন, মনে করেন না যে উম্মতে মুহাম্মাদের উপরই শুধু নামাজ ছিল। হযরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সব নবীদের উপরে নামাজ ছিল। বলুন সুবহানাল্লাহ। নামাজ ছিল, নামাজ, কারণ এই নামাজের মাধ্যমেই আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের একটা পথ। সমস্ত রসুলগণ নামাজের অনুসরণ করেছেন, শুধু নিজে অনুসরণ করেন নাই। যে সমস্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী রসুল দুনিয়ার বুকে এসেছেন, তারা নিজে নামাজ পড়েছেন, পরিবার পরিজনদেরকে নামাজ পড়ার জন্য বলেছেন। হযরতে ইসমাইল আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফকে কিভাবে নামাজের কথা বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ওয়া কানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ-যাকাতি ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া। আল্লাহ তাআলা সূরা মারিয়ামের পঁচপান্ন নম্বর আয়াতে হযরতে ইসমাইল আলাইহিস সালাম কিভাবে নামাজ পড়েছেন সেই ব্যাপারে বলেছেন, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন যে তিনি তার পরিবারের লোকদেরকে নামাজ এবং যাকাতের হুকুম দিতেন। ওয়া কানা ইয়া'মুরু, তিনি কি করতেন? হুকুম দিতেন। হুকুম দিতেন কি জন্য? আহলাহু, তার পরিবারের পরিবারকে, এবং বিসসালাতি, নামাজের জন্য, যাকাতি, যাকাতের জন্য কি করতেন? হুকুম দিতেন। ওয়া কানা, আর তিনি ছিলেন ইনদা রব্বিহি, আল্লাহ তাআলার কাছে মারদিয়া, পছন্দনীয় ব্যক্তি। বলুন সুবহানাল্লাহ। তাহলে যারা দুনিয়ার জমিনে উম্মতে মুহাম্মাদি যারা কি করে নামাজ পড়ে, আল্লাহ তাআলার হুকুম পালন করে, তাহলে তাদের উপরে আল্লাহ তাআলার খুশি। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুয়ান, যারা কি করে নামাজ পড়ে, মানে আল্লাহ তাআলার হুকুমগুলো প্রতিষ্ঠা করে মেনে চলে, আল্লাহ তাদের ব্যাপারে বলে বলেছেন যে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুয়ান, আল্লাহ তাদের প্রতি খুশি আর তারাও আল্লাহর প্রতি খুশি। বলুন সুবহানাল্লাহ। তাহলে ইসমাইল আলাইহিস সালামকে এইভাবে তিনি তার নিজে নামাজ পড়তেন, পরিবারদেরকে নামাজ পড়ার জন্য, যাকাত দেওয়ার জন্য হুকুম দিতেন। আর এই হুকুম এবং ইবাদত বন্দেগী আল্লাহ তাআলার দরবারে কি করতেন, মানে পছন্দনীয় হওয়ার কারণে আল্লাহ তাআলা কি বলেছেন যে তিনি হযরত ইসমাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার নিকট পছন্দনীয় ব্যক্তি ছিলেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় ব্যক্তি হতে গেলে প্রথম যে কাজটা হচ্ছে মুমিনদের জন্য, সেটা হচ্ছে নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর নবী ছিলেন। মুসা আলাইহিস সালামকেও আল্লাহ তাআলা কি করেছেন? নামাজের হুকুম দিয়েছেন। মুসা আলাইহিস সালামকে কোন ভাষায় আল্লাহ তাআলা নামাজের হুকুম দিয়েছেন? আল্লাহ তাআলা বলেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ তাআলা বলেন, হে মুসা, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ইন্ডিকেট করে বলেন, ইন্নানি আনাল্লাহ, হে মুসা নিশ্চয় আমি হচ্ছে আল্লাহ, আমি আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আর কোনো ইলাহা নেই। আনা ফা'বুদুনি, অতঃপর তুমি কি করো, আমার ইবাদত বন্দেগী করো, আমার ইবাদত করো। ওয়া আকিমিস সালাতা, আর কি করো, নামাজ আদায় করো। লিযিকরি, আর আমার শরণার্থে নামাজ আদায় করো। এই আয়াতে কারিমা দ্বারা এটাই প্রমাণ হলো যে আল্লাহ তাআলাকে স্মরণ করার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপযুক্ত মাধ্যম সেটা হচ্ছে ওয়াসজুদ ওয়াক্তারিব, আল্লাহ তাআলাকে সেজদা করা। এটা হচ্ছে মুসা আলাইহিস সালামকে এইভাবে আল্লাহ তাআলা কি করেছেন, নামাজের আদেশ দিয়েছেন। আর মুসা আলাইহিস সালাম তিনি নিজে নামাজ পড়েছেন এবং তার পরিবার পরিজনদেরকে নামাজ পড়িয়েছেন। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত নবী এবং রসুল দুনিয়ার বুকে এসেছেন, সমস্ত নবী এবং রসুলের উপরে নামাজ ফরজ ছিলেন, নামাজ ফরজ ছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, আমাদের নবীকে আল্লাহ তাআলা নামাজের নির্দেশ দিয়েছেন এইভাবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ তাআলা বলেন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নামাজের নির্দেশ দিয়েছেন, উম্মতে মুহাম্মাদিকে নামাজের নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া'মুর আহলাকা, তোমরা তোমাদের অধীনস্থ পরিবার যারা রয়েছে তাদেরকে কি করো, নামাজের জন্য কি করো, আদেশ করো, বিসসালাতি, নামাজের জন্য, ওয়াসতাবির, এই যে সলাতের জন্য আমরা আদেশ করলাম, এই সলাত আদায়ের মধ্যে ইস্তেকামাত থাকতে হবে। এক ওয়াক্ত পড়লাম, দুই ওয়াক্ত পড়লাম না, বা আমার পরিবারের সদস্যরা আমার পরিবারের সদস্যরা নামাজ পড়ছে কিনা, নামাজ পড়ছে কিনা সেই দিকে আমাদেরকে খেয়াল নাই, ভ্রুক্ষেপ নাই। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেছেন যে তোমার অধীনস্থ যারা রয়েছে এই অধীনস্থদের সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। সেইটা আমার পরিবার হোক, সেইটা আমার অফিস হোক, সেটা আমার কর্মক্ষেত্র হোক না কেন, আমি যেই জায়গার লিডার সেই জায়গার লিডার, এই লিডারদেরকে প্রশ্ন করা হবে যে তোমরা তাদেরকে নামাজের হুকুম দিয়েছো কিনা। আল্লাহর নবীকে বলা হলো, ওয়া'মুর আহলাকা বিসসালাত, তুমি তোমার আহল পরিবারদেরকে নামাজের জন্য কি করো, আদেশ করো, ওয়াসতাবির, এবং ইস্তেকামাত থাকতে বলো, আলাইহা, তার উপরে, লা নাসআলুকা রিজকান, আল্লাহ তাআলা বলেন যে আমি তো তোমার কাছ থেকে রিজিক চাই না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, লা রিজকান, আমি তোমার কাছ থেকে রিজিক চাই না। অর্থাৎ আমাদের কারো কাছ থেকে রব্বে কারীম রিজিক চায় না। এই দুনিয়ার বুকে যত প্রাণী রয়েছে, যত প্রাণী রয়েছে, ওই সমুদ্রের মধ্যে বড় বড় মাছ রয়েছে, কোনো বান্দাকে আল্লাহ তাআলা বলেন না, কোনো মাখলুককে বলেন না সমুদ্রের মধ্যে এত বড় মাছ আছে, ওই মাছটাকে খাবার দিতে হবে, বান্দা বান্দা তুমি এর একটা ব্যবস্থা করো। আল্লাহ তাআলা অর্ডার করেছেন তোমরা নামাজ আদায় করো, তোমার পরিবারদেরকে নামাজ আদায় করার জন্য বলো। লা নাসআলুকা রিজকান, আমি তোমাদের কাছ থেকে রিজিক চাই না। আল্লাহ তাআলা তারপরে বললেন নাহানু নারযুকুকা, আর আমি তোমাদেরকে রিজিক দিয়ে থাকি। সুবহানাল্লাহ বলেন। রিজিকের মালিক কে? আল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দিয়ে দেন। কেন রিজিক দেন? আমাদের তার আমাদের থেকে তিনি কি করবেন? ইবাদত বন্দেগী করিয়ে নেবেন, নামাজ পড়িয়ে নেবেন, রোজা করিয়ে নেবেন, হজ করিয়ে নেবেন, যাকাত দিয়ে নেবেন। এই জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দ্বারা পরীক্ষা করেন। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে বলেছেন।